তোমার দেখা পাচ্ছি না, তোমার দেড়তলা বাড়িটাকে দেখতেছি। বাদামি পর্দা ওড়া হালকা খোলা জানালা দিয়ে যত ভেতরে দেখা যায়। ছাদে শুকাতে দেওয়া কাপড় চোপড়। ফিরোজা পিঙ্ক কম্বিনেশন ড্রেসে তোমাকে একদিন মার্কেটে দেখছিলাম। ওই ড্রেসটা কি ভিজাই থাকে? শুকাইতে দাও না, ছায়াতে শুকাও, গোপনে শুকাও? তোমার এলাকার হোটেলগুলোয় নাস্তা, দুপুর রাতের খাবার, টং-দোকানের চিনি-ছাড়া-কাঁচাপাতি-দুধ-বেশি-চা, চানাচুর, আপঝাপ মিনারেল পানি, চুইংগাম, ক্রাকজ্যাক খাচ্ছি, প্রশংসা করছি, তোমারে খাইতে পারতেছি না। তোমার এলাকার রোদ, বৃষ্টি, ধুলাবালি, প্যাঁক, ময়লাটয়লা লাগায়া বেড়াচ্ছি, তোমারে লাগানো হয়েই উঠতেছে না। তোমার এলাকা ছাইড়া যাচ্ছি, তোমারে ছাড়ার ফিলিংস্ হচ্ছে হোক, আমি অনেক কিছুই ছাইড়া আসা লোক।